ভক্তি মানে হচ্ছে ভগবানকে ভালোবাসা। এবং ঠাকুরও সেই কথা বলছেন যে কথাটা এই, তাকে ভালোবাসতে হবে। তারপরেরটাই হচ্ছে অমৃত স্বরূপাচ। এটা খুব গুরুত্বপূর্ণ। অনেকে যারা খুব বিচার টিচার করে, জ্ঞান পথ বলে একটা পথ আছে। জ্ঞান মানে কিন্তু এই পড়াশোনার জ্ঞান নয়। তারা বলেন যে ব্রহ্মজ্ঞান লাভ করতে হবে। ব্রহ্মজ্ঞান মানে আমার স্বরূপটা হচ্ছে সর্বব্যাপী, সব থেকে বৃহৎ। এরা ওই ভক্তি অনেক সময় মানে না, বলে মুক্তি, মুক্তি সেটা ভক্তির দ্বারা হয়তো হয় না। কিন্তু ঠাকুররা যা বলেছেন, ঠাকুর তো বলেছেন কলিযুগে নারদীয় ভক্তি, নারদীয় শিখ সেই কথা বলছে যে ভক্তির দ্বারাই সব হয়। ভক্তির দ্বারা ভগবানকে লাভ করা যায়, আবার ভক্তির দ্বারা এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। মুক্তি মানে হচ্ছে এটাই যে আমরা বারবার ধরে জন্মাই, বারবার ধরে মারা যাই, আবার আসি। এই যে চক্র, এই চক্রটা একটু জ্ঞান হলে মানুষ বুঝতে পারে যে এটা খুব কাম্য বস্তু নয়। কারণ আমাদের জীবনে ছোটবেলায় ভাবে যে সব সুন্দর আছে, সব ভালো আছে, কিন্তু পরে দেখা যায় যে ভালো যেমন আছে মন্দও আছে, আনন্দ যেমন আছে দুঃখও আছে। আনন্দটাকে গ্রহণ করার জন্য খুব বেশি আমাদের মনে হয় যে খুব বেশি শিক্ষার দরকার নেই। দুঃখটাকে যখন আসে তখন সেটাকে সামলানো খুব কষ্টকর হয়, কিন্তু আনন্দটাকে গ্রহণ করার জন্য শিক্ষার দরকার আছে। এবং আমাদের শাস্ত্রে গীতার প্রথম অধ্যায়ে এটা বলা আছে যে সব অবস্থায় স্থির থাকে, দুঃখে অনুদ্বিগ্ন, দুঃখেষু অনুদ্বিগ্ন কর্ম, সুখেষু বিগত স্পৃহ। সুখে আমি নিষ্ক্রিয়। ধীরে ধীরে মানুষ বুঝতে পারে। তার আগে কি করে আনন্দে লাফিয়ে ওঠে। এই জগতের এরকম পট পরিবর্তন হয়। দুটো পটকেই, দুটো চিত্রকেই গ্রহণ করার শিক্ষা আমাদের ভগবান দিয়ে থাকেন, আমাদের ধর্মশাস্ত্র দিয়ে থাকেন। ভগবানকে ধরতে হয়। ভগবানকে ধরে থাকলে, এই ভালোবাসলে, সাতু অস্মিন পরম প্রেম রূপ অমৃত স্বরূপ আছে। এই ভক্তি ধীরে ধীরে কিন্তু আমাদের ভগবানকে ধরে থাকলে ওই মুক্তিটাও দিয়ে দেয়, জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা উদ্ধার পেতে পারি।